জীবনের প্রথম এই কাঁঠাল পাতায় তালের পিঠা বানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যখন যেটা দেখি সাথে সাথে ট্রাই করতে ইচ্ছে করে। তালের সময় এই পিঠা এতবার সামনে এসেছে যে না বানিয়ে পারলাম না। এখানে হাফ কাপ দুধের মধ্যে 1 চামচ ইস্ট দিয়ে মিশিয়ে নিলাম। দুধটা কুসুম গরম ছিল। আমার বরাবরই নতুন কিছু ট্রাই করতে খুবই ভালো লাগে। আম্মুর কাছে শুনেছি আমার নানি আগে বানাতো, খুব মজা লাগতো খেতে। 1 কাপ চালের আটা, সাথে হাফ কাপ ময়দা দিলাম, হাফ কাপ চিনি দিলাম, স্বাদ মতো একটু লবণও দিয়েছি, একটু নারকেল কুড়ানো দিলাম। নারকেল কুড়ানো খুবই অল্প পরিমাণে ছিল, সেইটুকুই দিয়েছি। এই শুকনো উপকরণ এখন হাত দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। জীবনের প্রথম হিসাবে মোটামুটি ভালো হয়েছিল। ভাবলাম আমার এই অভিজ্ঞতা কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তালের রস 1 কাপ দিব, দিয়ে এখন এটা আমি মিক্স করছি। আমি হাত দিয়েই মিক্স করব। যে কোনো রান্না বা যে কোনো কাজ হাত দিয়ে করলে কিন্তু সেটা বেস্ট হয়। যে দুধ আর ইস্ট ভিজিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। ইস্টটা দিলে পিঠাটা খুব সুন্দর ফুলে যায়, নরম তুলতুলে হয়। ইস্ট না থাকলে এমনিতেও বানানো যাবে। আমি আর একটু চালের গুঁড়া দিলাম, কারণ ডোটা পারফেক্ট হওয়ার জন্য চালের গুঁড়া আর একটু লাগতো। এখন আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করলাম। এটা 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি অন্য কাজগুলো সেরে ফেলি। কাঁঠালের পাতা নিয়েছি, কারণ এটা তো কাঁঠাল পাতায় বানাতে হবে। আর নিয়েছি টুথপিক। কাঁঠাল পাতাটা সুন্দরভাবে হাত দিয়ে প্যাঁচ দিয়ে দিলাম। এখন একটা টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি। এটা বলে আসলে বোঝানো যাবে না, আরও কয়েকটা দেখাচ্ছি। এই যে আমি কিন্তু কাঁঠাল পাতায় একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছিলাম, এটাই বলতে ভুলে গিয়েছি। এই তো এভাবে আলতো করে প্যাঁচ দিয়ে দেন টুথপিক গেঁথে দিতে হবে। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিলাম। 1 ঘন্টা পরে আমি একটা চামচ দিয়ে সুন্দর করে আবার মিক্স করে নিলাম ডোটা। আমি তো খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমবার বানাচ্ছি। আর এখন এই রাইস কুকারের ডিশ ব্যবহার করব। রাইস কুকারের ডিশের সাথে যে স্টিমার থাকে এটাই আমি ইউজ করব, এটাতেই বেক করব। কাঁঠাল পাতার ভেতরে চামচ দিয়ে ডো দিয়ে দিচ্ছি। সামান্য একটু উপরে ফাঁকা রেখেছি, কারণ এটা একটু ফুলে যাবে, দিয়ে একদম সুন্দর মতো উপরে সেট হয়ে যাবে। এখন এখানে স্টিম করতে বসিয়ে দিলাম। প্রথমে একটু সোজা হয়ে থাকছেই না, পরে আবার ঠিকঠাক হলো। এভাবেই সবগুলো বানিয়ে নিলাম। আমার এই পিঠা বানাতে ভীষণ মজা লাগছিল, কারণ প্রথমবার বানাচ্ছি। মানুষের মাথায় আল্লাহ কত বুদ্ধি দিয়েছে, তাই না? এই তো দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? এখন এর উপর আমি নারকেল কুড়ানো দিব। আমার নারকেল ভাজা ছিল, সাদা হলে আরও বেশি সুন্দর লাগতো, ফুটে উঠতো। কিন্তু নারকেলটা হচ্ছে গুড় দিয়ে ভেজে রেখেছিলাম, তাই এটা একটু লাল লাল ছিল।
রাইস কুকারের ডিশে আমি কিন্তু পানি দিয়েছি, পানিটা ফুটবে আর এভাবেই বেক হবে এটা। ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এখন আমি এটা 30 মিনিট বেক করব। 30 মিনিট পরে আমার পিঠা কিন্তু একদমই রেডি। পিঠা থেকে কি সুন্দর একটা স্মেল আসছে, দারুণ একটা স্মেল আসছিল, খুবই মিষ্টি একটা স্মেল। প্রথমে একটু পিঠাগুলো দেখে আমি একটু হতাশ হয়েছিলাম যে আল্লাহ কেমন যেন দেখতে হয়েছে। তারপর যখন আমি সবগুলো খুলেছি তখন আমার মনে হয়েছে না, মোটামুটি ভালোই হয়েছিল প্রথমবার হিসেবে। এখনই তো সবগুলো আমি খুলছি, আর এত বেশি গরম ছিল, তারপর আমি ঠান্ডা হওয়ার সুযোগই দিচ্ছিলাম না, গরমের মধ্যে সবগুলো খুলে ফেলছিলাম। খুব যে পচা হয়েছে একদমই না, ভালোই হয়েছিল, কিউট লাগছিল দেখতে। এখানে সবগুলো আমি খুলে নিলাম। আমি যে নারকেল গুড়টা দিয়েছিলাম এটার জন্য এটা লালচে হয়েছে, দেখতে ভালোই লাগছে। এই তো ফাইনালি আমার সফট সফট কাঁঠাল পাতায় তালের পিঠা। একটা ভেঙে দেখাচ্ছি, এত নরম আর একদম পারফেক্ট হয়েছে। প্রথমবার তো, তারপরও আমার কাছে ভালোই মনে হয়েছে। আর আমার আজকে পিঠা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।